HSC 27 batch, তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের চ্যাপ্টার 10 আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব।
আমরা কিন্তু যখন ফর্মুলা নিয়ে শুরুতে আলোচনা করি, যখন থিওরি নিয়ে প্রথমে আলোচনা করি, তখন কিন্তু আমরা আদর্শ অবস্থায় কাহিনী কি হবে সেটা আগে জানি, সেটা আগে বুঝি। কারণ প্রথমেই যদি তুমি অনেক বাস্তব কন্ডিশন নিয়ে চিন্তা করো তাহলে কিন্তু সমীকরণ দাঁড়ি করাইতে পারবা না। দিয়ে চাপ দিয়ে ধরে রাখছো তাহলে না চাপের বৃদ্ধি হতো। যে গ্যাস ভাই উপরে সরাতে যাচ্ছে কিন্তু তুমি চাপ দিয়ে ধরে রাখছো, তখন না চাপের বৃদ্ধি। একটা টেবিলের উপরে তুমি যখন 2 কেজি ভরের বস্তু রেখে 10 নিউটন বল দিবা, তখন কি আসলেই সেটার ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কয়ার হবে? হবে না কিন্তু। কেন হবে না? এই তাপমাত্রা বাড়ালে গ্যাসের অণুগুলা কি ধাক্কা দিবে না এটাকে? কিন্তু ইন্টারমিডিয়েটে তুমি খুব ব্রিলিয়ান্ট, কিন্তু লাস্টের 3 মাস পইরা ভালো করে ফেলছো, এইটা হয় না ভাই। তো গ্রাফের যত টাইপের গোষ্ঠী আছে আমরা চেষ্টা করছি সব টাইপের গোষ্ঠী উদ্ধার করে ফেলতে। এর বাইরে আসলে কোনো গ্রাফ প্রবলেম তুমি ইনশাল্লাহ পাবা না।